সালমান শাহ নিজে আত্মহত্যা করেছে নাকি তাকে হত্যা করা হয়েছে, এ নিয়ে যে এত ধরনের মানুষের কোশ্চেন বা এত ধরনের টাইটেল কন্টেন্ট বানাচ্ছে মানুষ, অনেক ধরনের ভিডিও বানাচ্ছে, অনেক ধরনের নিউজ বানাচ্ছে, কিন্তু সিম্পলি একবার ভেবে দেখেছেন আপনি সাধারণ মানুষ হিসেবে যে আদৌ এটা আত্মহত্যা হতে পারে কিনা? সে নর্মালি ডাবিং করে বাসায় ফিরে আসলো, হঠাৎ তার মনে হলো আজকে আমার মরে যাওয়া উচিত, মধ্যরাতে তাও আবার, মানে কারোর সাথে কোনো ঝামেলা হলো না, তার মায়ের সঙ্গে কোনো কথাই হলো না সেদিন, অথচ হঠাৎ করে মনে হলো যে আজকে মধ্যরাতে আমার আত্মহত্যা করতে হবে। মানে এটা কেমন লজিক দিয়ে কথা বলছেন নাকি Illogical কথাবার্তা আপনারা জাস্ট বলে যাচ্ছেন, জাস্ট ছাপিয়ে যাচ্ছেন? তারপরে আবার যে রশি দিয়ে, মানে মনে হয় না যে আমি আজকে মরবো, এত সুন্দর করে রশি টাঙ্গিয়ে আমি আজকে মরে যাব, এটা কি ধরনের কথা? যে মরবে সে তো কতভাবেই মরতে পারে। তারপরে মরলো তো মরলো, ফ্যান কোনো ঝুললো না। নর্মালি যে আমরা ফ্যান পরিষ্কার করি তখনও তো দেখা যায় যে একটু বেঁকে যায় বা কোনো কিছু হয়ে যায়, আর এত বড় একটা লম্বা মানুষ, ওজনওয়ালা মানুষ, সে নিজে নিজে দড়ি গলায় দিল, অথচ নিচে কিন্তু খাট ফ্যান মানে খাট ছিল, ঝুললো না ভালো করে, তার হাইটের সঙ্গে রশির মাপের কোনো ঠিক নেই, সে আত্মহত্যা বাস করে নিল। তারপর আবার যে ডোম দিয়ে যে নিউজটা আপনারা বানালেন সেটা একবার খেয়াল করুন তো, সে বয়স্ক হয়ে গেছে, তার কোনো কিছু মনেই নেই। তারপর আবার সে বলছে যে আমি কিছু জানি না, আমি জাস্ট লাশ কেটেছি। তো লাশ কেটেছেন আপনি যখন কিছু বুঝেন নেই, আচ্ছা মানলাম বুঝেননি, ডাক্তাররা জানে, আপনি এতটুকু বুঝেননি এত বছরের এক্সপেরিয়েন্স বা কাজ করছেন যে আদৌ এটা আত্মহত্যা কিনা নাকি হত্যা করা হয়েছে, গলায় কোনো ভালো ভালো মতো দাগ নেই, মানে ফাঁসি দিয়েছে, ফাঁসিতে মরেছে, তার কোনো প্রমাণ পেলেন না, অথচ কি ধরনের কথাবার্তা বলছেন? তারপরে আবার আরেকটা নিউজে শুনলাম যে তার মায়ের সাথে ঝামেলা হয়েছে। তো মায়ের সাথে তো সে সেদিন ছিল না, মায়ের সাথে ঝামেলা হলে বউ কি করছিল? সে আটকাতে পারলো না যে মরে যেও না, তোমার মা খারাপ, তুমি শান্ত হয়ে এভাবে থাকো, অপেক্ষা করো মা ভালো হওয়া পর্যন্ত। বউ কি করছিল তখন? এটা কি ধরনের কথাবার্তা ভাই? বউকে কি একবারও ধরা উচিত না পুলিশের? তখনই বা উচিত ছিল না বউকে নিয়ে আইনের আওতায় নেওয়া? তারপর আরেকটা নিউজ দেখলাম তার বেস্ট ফ্রেন্ডের, ডনের কথা বলছি, সে বলছে যে আমরা কিছু জানি না, আমি কিছু জানি না, বিশেষ করে হয়তো বা মায়ের সাথে ঝামেলা হয়েছে। তো মায়ের সঙ্গে তো চার বছর আগে বিয়ে হয়েছে তার, মায়ের সঙ্গে তো চার বছর আগেই এই বাসা থেকে চলে এসেছে, মায়ের সঙ্গে সেদিনই ঝামেলা হলো আর সেদিনই মনে হলো আজকে আমার মরে যাওয়া উচিত, আমি আজকে মরে যাব। মায়ের সঙ্গে এতদিন ঝামেলা হয়নি, তখন কেন মনে হয় নাই যে আজকে আমার মরে যাওয়া উচিত? আমি যতটুকু চিন্তা করতে পারছি যে ফ্যানের অবস্থান থেকে যে রশির পরিমাণটা বা রশির অবস্থান, সেটার সঙ্গে তো তার কোনো সংযোগই পাচ্ছি না খুঁজে। তারা যে রিপোর্টটা দিয়েছেন বা তখন যে তারা তদন্ত করেছিলেন তখনও কিন্তু সেই পরিমাণ অনুযায়ী তার হাইট অনুযায়ী কোনো কিছুই মিলেনি। তাই জন্যে সঠিক তদন্ত না করে উল্টাপাল্টা নিউজ বানিয়ে মানুষের মাথাটা একদম নষ্ট করবেন না। আর আমার মতে যে সঠিকভাবে তদন্ত হোক, সঠিকভাবে বিচার হোক, সে অপেক্ষায় আমরা এখনও আছি। কিন্তু ভুল ভ্রান্তি তথ্য দিয়ে মানুষের মানে মনে আঘাতও করবেন না এবং একজন মৃত মানুষকে নিয়ে এই তামাশাগুলো করা বন্ধ করে দিন।